হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যে বাড়ির ছাদে আছি, তো এই বাড়ির ছাদটা তোমাদের বাড়িটাকে পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো যতদূর পাচ্ছি দেখো। তো এই বাড়িতে আগে শর্ট ফিল্ম হতো, যেমন দু হাজার সালের আগে শুনেছি একটা ভূতের ফিল্ম টিলিম হতো। তো খুব সুন্দর একটা জায়গা, তোমাদেরকে নিচে দেখাবো পরিবেশটা। আমরা এই বাড়িতে পতাকা উত্তোলন করে ফেললাম, সকাল এখন সাতটা বাজে। তো পতাকা তুলে আমরা এখন নিচে দেখাবো তোমাদের ভিডিওটা, ঘরগুলো। এই সেই সিঁড়ি ছাদের। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো। তো সিঁড়িগুলো এত ছোট ছোট, আর সিঁড়ির সামনে সামনেই সব গেট। এটা একটা পায়খানা। তো আগেকার দিনে যারা থাকতো তারাই বানিয়েছিল এরকম করে। এই যে কাঠের দরজা, এখন অবশ্যই কেউ থাকে না ঘরে, ঘরের অবস্থা মোটামুটি। এই যে দুটো দরজা আছে। তো এই উপর থেকে নেমে আসলাম, নিচে যাওয়ার এই একটা সিঁড়ি, সঙ্গে কেউ নেই, ভয় লাগছে। এই কাঠের সিঁড়ি অন্ধকার পড়ে গেলে পরেই গেল। তো বাড়িটা এখন কেউ বাস করে না, অনেক দিন থেকেই পড়ে আছে অযত্নে। তো এই একটা, এই যে ছাদের অবস্থা, অন্দরমহল, অন্দরমহল
আরে আমি কি করবো
কি তবে এই বাড়ির পেছনের যে সাইডটা আছে, সাইডে আগে পাঁঠা বলি হতো, পুজো হতো, অনেক কিছুই হতো। তো এই যে মন্দির এখন অক্ষত অবস্থায় পড়ে আছে। তো এই দেখো এই মন্দির, এখানে তখনকার দিনে তোমাদের ওই খিচুড়ি টিচুড়ি রান্না হতো, অনেক ভোগ টোগ খেতেও মানুষজন খেত। এখনও অবধি যেখানে পাঁঠা বলি হতো সেই জায়গাটা এখনও গর্তটা করা আছে, এখানেই আগে বলিটা হতো। তো যেখানে রান্না বান্না হতো এদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো তোমাদের। সাপ খোপ থাকতেও পারে। এই যে দেখছি এখানে উনুনটা ছিল। তো যা পরিবেশ গ্রামের ভেতরেই এত সুন্দর একটা পরিবেশ। তো তো সেই একটা বাথরুমে টোটাল এই দুতলা বাড়িতে পাঁচটা বাথরুম আছে। তো এই একটা বাথরুম তখনকার দিনে যারা জমিদার কিংবা জমিদারের ছেলেপিলে থাকতো। ও সেট, সাপের খোলস, এটা কোনো যে সে সাপ না, এটা হচ্ছে খড়ির সাপের খোলস। এই যে তোমাদের দেখানোর চেষ্টা করছি, এটা খড়ির সাপের খোলস, থাকতেও পারে নিচে। তো বেশিক্ষণ না দাঁড়িয়ে কেটে পড়ি। ভিউটা দেখো, ভিউটা বাড়ির কঠিন দৃশ্য, কঠিন। এখানে এককালীন তোমার পুজো হতো জাঁকজমক করে। এই যে তার মন্দির, এখানে রান্না হতো, এখানে বলি টলি হতো। তো এই সাইডের পেছন দিকটা যাওয়ার চেষ্টা করব আমরা। এই যে বাড়ির পেছন দিক, তেমন আলিবাবা একটা গুহার মতো ব্যাপার। নারকেল ফারকেল নাই গাছে?
না দেখ।